কি সুন্দর করে আকাশে মেঘগুলো ভেসে বেড়াচ্ছে, দেখতে খুব সুন্দর লাগতেছে, ঠিক একদম ছবির মতো।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? তো সকালবেলা ঘুম থেকে উঠেই প্রায় অনেক কিছু কাজকর্ম আমি কমপ্লিট করে নিয়েছি। এখন বাজে হচ্ছে 7:20। তো এখন আমি যাব স্নান করতে। বাসনপত্র মাজা ধোয়া হয়ে গিয়েছে, ঘর ঝাড়ু দেওয়া কমপ্লিট। এখন বিছানাটা পরে গোছাবো, আমি আগে স্নান করে আসবো তারপরে। আর জুইয়ের জন্য রান্না বান্না করতে হবে। আজকে জুই সোনাটার স্কুল আছে না শোনা বাচ্চা?
না
এই যে দুই বাপ বেটি মিলে ঘুম থেকে উঠে অনেকক্ষণ ধরে রাস্তায় হাঁটাচলা করে আসলো।
বাজার গেলাম, বাজার।
এখন কি কি টুকটুক করে খাচ্ছে, বাদাম নিয়ে আসছে, বাদাম খাচ্ছে। আর আমি এদিকে কাজকর্মগুলো কমপ্লিট করলাম। চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। আজকেও গরম খুব পড়ে গিয়েছে।
বাদাম।
বাদাম একাই খাচ্ছ, আমাকে দিবে না? আমাকে দিবে না?
লবণ কোথায়? চোষা এটা।
গুড মর্নিং বলো শোনা, গুড মর্নিং। ও শোনা
গুড মর্নিং বলো।
শোনো, তোমার তো home work ও করতে হবে। উঠতেই এই যে জামা কাপড়গুলো বের করে দিলাম, বিছানাটা।
সকালবেলা করে খুব রোদ আর গরম পড়লে শরীরগুলো করে একটু অলস অলস লাগে ঘুম থেকে উঠতেই। তো স্নান করতে যাওয়ার আগে বাসনপত্রগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। সন্ধ্যাবেলায় সব বাসন মাজা থাকে, তারপরেও সকালবেলা ঘুম থেকে উঠে দেখি সব বাসন নোংরা হয়ে গিয়েছে। তারপরে এই যে এখন মেজে রেখে দিলাম, সেই দুপুরবেলা বা বিকেলবেলা হতে হতে সবগুলোই নোংরা হয়ে যাবে। সারাদিনে এই কাজটাই আমার সবথেকে বেশিবার করতে হয়, বাসন মাজা ধোয়া।
স্নান করলাম। তো এখন বাজে হচ্ছে সকাল 8টা, আর আমি এই যে স্নান করে চলে এসেছি। এসেই
রোদ্রে যাইস না তো, রোদ্রে যাইস না শোনটা,
দাঁড়াও, ফুটুক ফুটুক।
সারাক্ষণ কেন রোদ্রে?
তো স্নান করে চলে এসেছি, আর রান্না বান্না করতে হবে। জুইয়ের স্কুল আছে, স্কুলের টাইমও হয়ে যাচ্ছে, এখন 8টা বাজে। তো এখন বিছানাটাকে গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে এদিকে রান্নাটাও বসিয়ে দিই। তো একটা ফুল ফুটছে না শোনা? হ্যাঁ, ছিড়বে না।
এগুলো যায় না, এগুলো খাওয়াও যায় না, এগুলো দিয়ে মানুষ দেখে।
হ্যাঁ হ্যাঁ, আর কি করে
আর আর হচ্ছে পুরো
কি করে
ঠাকুরকে দিয়ে।
পুজিয়ে দেয়।
বেড কভার দুইটাই অনেকটাই পুরানো হয়ে গিয়েছে, তাই এক দুই দিন বিছিয়ে দেওয়ার পরেই একদম খুব নোংরা দেখা যায়, তো এই জন্য খুব তাড়াতাড়ি ধুয়ে দিতে হয়। আর সাদা রঙের বেড কভারটা তুলে নিলাম ধুয়ে দেওয়ার জন্য, আর একটা বেড কভার ধুয়ে রেখে দিয়েছি, ওইটা এখন বিছিয়ে দেবো। আজকে কিন্তু খুব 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 পরিমাণে একদম গরম পড়ে গিয়েছে, আর রোদ দেখে বুঝতেই পারছো কী পরিমাণে গরম। কয়েকদিন তো একটানা বৃষ্টি হলো, এখন আবার কয়েকদিন থেকে একটানা রোদ হয়ে যাচ্ছে।
তো একজন হচ্ছে নদীর ভিডিও দেখতে চেয়েছে। আসলে এখন বৃষ্টির দিন তো চারিদিকে জঙ্গল ঝাড়, বর্ষাকাল যেহেতু নদীতেও অনেক জল, তাই নদীতে আর আমার যাওয়া হয় না। তো ও গিয়েছিল, ও ভিডিও করে নিয়ে এসেছে নদীতে, কিন্তু যে ভিডিও করে নিয়ে এসেছে ওর মোবাইলেই আছে, তাই যখন আমি এডিট করি বা ভিডিও আপলোড দিই তখন আর ওর কাছ থেকে নেওয়া হয় না বা মনে থাকে না, ভুলে যাই। তো এই জন্য তোমাদের সাথে শেয়ার করাও হয় না। এর আগে কিন্তু আমি অনেকবার শেয়ার করেছি নদীর ভিডিও, চাইলে ওখান থেকে দেখতে পারো। আজকে দিতে চেয়েছিলাম, আজকেও এখন আমি এডিট করতে বসেছি, ও চলে গিয়েছে বাচ্চাকে নিয়ে স্কুল, তাই আর দেওয়া হলো না। আমাদের বাড়ির পাশে নদীটা অনেক সুন্দর, তবে চারিদিকে জঙ্গল ঝাড়, তো আমার যেতে বেশি একটা ইচ্ছে করে না। তবুও মাঝে মধ্যে যখন খুব প্রয়োজন থাকে, যেমন কোনো কিছু ধোয়ার থাকলে তখন আমি যাই। আর আমার বর তো আগে প্রত্যেক দিনই স্নান করতে যেত, কিন্তু এখন যেহেতু বর্ষাকাল, জল অনেক বেড়ে গিয়েছে নদীতে, তাই আর স্নান করতেও যায় না। যাই হোক, এদিকে বিছানা গোছানো হয়ে গিয়েছে, আর বিছানাটা একটু ঝাড়ু দিয়ে ঝেড়ে নিচ্ছি। ঝাড়ুটা অনেক পাতলা হয়ে গিয়েছে, কেননা কাঠিগুলো সব ধীরে ধীরে বের হয়ে যায়। এদিকে জলটা গরম হয়ে এসেছে, চাল ধুয়ে দেবো। এখনই গ্রুপে SMS আসলো যে আজকে স্কুল বন্ধ, তো আজকে আর স্কুলে যাওয়া হবে না। যাই হোক, এইদিকে সকাল সকালে রান্নাটা হয়ে গেলে ভালো হয়, কেননা গরম পড়তেছে খুব, দুপুরবেলা রান্না করতে অসুবিধা হয় খুব গরম পড়লে। এদিকে চালটা ধুয়ে দেবো বলে চাল নিয়ে নিলাম। আর জুইয়ের যেহেতু কয়েকদিন ধরে সর্দি কাশি লেগেই আছে হালকা হালকা, তাই এখন গরম জলেই খাওয়াই। আর জল তুলে রেখে দিলাম একটুখানি এই ছোট্ট হাঁড়িটার মধ্যে, বারবার যখনই ওর পিপাসা পাবে তখনই ওকে দেবো। জুইয়ের স্কুল থাকলে সকাল সকাল রান্না করার জন্য ডালটায় অনেক সুবিধা হয়, কেননা ডাল হলে জুইসোনা খাওয়া দাওয়া খুব সুন্দর করে আর তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়। তো সকাল সকাল ও ডাল নিয়ে এসেছে। এদিকে টিভির টেবিলটা একটু গুছিয়ে রেখে দিলাম, আর বেড কভারটা বাইরে রেখে দিলাম, একটু পরে ভিজিয়ে রাখবো। ঘরটা একটু হালকা করে ঝাড়ু দিয়ে নিলাম। সকালবেলা তো একবার ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপরেও বারবার নোংরা হয়ে যায় বাচ্চা থাকলে। আমাদের সুকেসের মাঝখানের লকটা খুলে গিয়েছে, তো এই জন্য জুইসোনা বারবার নিজে নিজে খুলে আবার ভিতর থেকে জিনিস বের করে নেয়, ঢুকিয়ে রাখে। ওই আর কি মাঝখানে তো আমার সাজার জিনিসগুলোই থাকে, তো ওগুলোই বারবার নিয়ে টানাটানি করে। মেয়ে বাচ্চা সাজার জিনিস খুব পছন্দ করে, একবার লিপস্টিক বের করে নেবে, একবার কানের বের করবে। যদিও বা উপরে রেখে দেয়, তবুও এখন অনেকটাই লম্বা হয়ে গিয়েছে, তাই হাত চলে যায় ওর। এই তো কয়েকদিন আগে মুসুর ডাল নিয়ে এসেছিলাম, খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল, কেননা প্রায় আমরা মুসুর ডাল কিছু না কিছু খেয়েই থাকি, যেমন মুসুর ডালের বড়া, মুসুর ডাল বা জুই সোনার খিচুড়ি, তো এর জন্য খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আজকে আবার ওই বয়ামের মধ্যে ভরে রেখে দিলাম আর বাকিটুকু রান্না করে নিলাম। তো ডাল সেদ্ধ হয়ে এসেছে, এদিকে ডাল সম্বারও দিয়ে নিয়েছি। এখন আর অন্য কিছু বানানোর সময় নেই, এখন জুইসোনাকে পড়াইতে বসবো, আর এদিকে গরম গরম ডাল দিয়ে এখন খেয়ে নেবো তিনজনে।
তো রান্না বান্না সেরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এতক্ষণ বসে বসে এডিট করলাম, এডিট করে চলে আসলাম ভিডিও আপলোড দিতে এই সামনের দিকে। আর জুইসোনা বাবার সাথে খেলছে। আজকে আমি ভেবেছিলাম প্রথমে যে স্কুল আছে, এই জন্য বেশি সকালবেলায় রান্না বসিয়ে দিয়েছিলাম। তো এখন দেখি যে স্কুল আজকে বন্ধ, হঠাৎ করে SMS আসলো গ্রুপে স্কুল থেকে।
আজকে আবার আরো বেশি সুন্দর লাগতেছে আকাশটা, দেখো।
সকাল সকালে যদি রান্নাবান্না কমপ্লিট হয়ে যায় বা সব কাজকর্ম হয়ে যায় তাহলে আর সারাদিনে তেমন কিছু কাজই থাকে না, শুধু বাচ্চাকে সামলানো। তো এই বিকেলবেলাটা একটু হাঁটাচলা করতে করতে এদিকে চলে আসলাম পেয়ারা পাড়তে। তো পেয়ারা গাছের ওখান থেকে একটা পেয়ারা নিয়ে আসলাম। পেয়ারাগুলো অনেক ছোট্ট ছোট্ট, এখনও বড় হয়নি। আর এই মুহূর্তটা চারপাশটা অনেক সুন্দর লাগতেছিল, চারিদিকে সবুজ।
আমাদের গাছের লেবুগুলো যে কত বড় বড় হয়েছে, আর এই লেবুগুলোতে যে কি পরিমাণে রস, আর সেন্টটাও কিন্তু দারুণ, অনেক অনেক। আমরা তো খাই মাঝে মধ্যে, কিন্তু দেখো কতগুলো হয়েছে। চল
যখন অনেক ছোট ছোট থাকে তখন সবাই নিয়ে গিয়ে খায়, তারপরেও কিন্তু আমরাও অনেক খাই, প্রত্যেক দিনই খাই, তারপরেও অনেকগুলো থাকে গাছে। তবে এবার বিক্রি করতে চেয়েছিল, যেহেতু প্রচুর পরিমাণে ফল ধরেছে আর ফলগুলো নষ্ট হয়ে যাবে, বেশি বড় হয়ে গেলে পেকে গেলে আর খাওয়া যাবে না। কিন্তু মাঝখানে ছিল বৃষ্টির দিন, তখন আর নিতে চায়নি। আর এখন যে কয়েকটা আছে আমরাই খেয়ে শেষ করে দেবো।
তোমাকে পড়াবো রাত্রিবেলা, ঠিক আছে?
আজকে তো খুব পরিমাণে গরম পড়ে গিয়েছিল, তো এই বিকেলবেলাটা আমি ওকে বললাম যে চলো এত গরম পড়েছে শরবত বানিয়ে খাই, তুমি লেবু পেড়ে দাও গাছ থেকে, আমি শরবত বানাবো। তাই এই যে লেবু পাড়তেছে, কয়েকটা তো ঘরে দেখাইলামই, আর বাকি আরও পাড়তেছে ও।
খাওয়া যায় না টিনের ওখানে।
দেখা যায় না,
আর লেবুর গাছটা দেখো কোথায় চাপার মধ্যে পড়ে গিয়েছে, চাপার মধ্যে একদম, এই যে কোনোটায় ফাঁকায় পড়লে আরো সেই হইতো। হ্যাঁ,
মাথাটা ঘুরবে না।
এই গাছ
ফাঁকায় থাকলে গাছটাও বিশাল বড়,
পাড়ায় শেষ করে দিবে নাকি?
কত দেখলেই মাথা ঘুরে। ভিতরে ওরা টিন টিনের উপরে করে ধ্যাক থাকা না করে থাক না মানে
ঝুমঝুম করে হয়েছে বড় বড় এগুলো।
তো যেইগুলো সামনের দিকে ছিল ওইগুলো মোটামুটি শেষ হয়ে গিয়েছে, আর একদম উপরে টিনের ওখানে আছে অনেকগুলো, তবে অত দূরে হাতেই যায় না, দেখাও যায় না। এই যে উপরেরগুলোও দেখো অনেকটা শেষ হয়ে গিয়েছে।
কোথায় রাখতে হবে এগুলো?
ওইখানে আছে ঘরের মধ্যে সে লেবু। হ্যাঁ, সামনে দেখায় পিছনে দেখায়। এই দেখো কতগুলো,
বানাতে হবে শরবত ফটাফট।
আরো তো আছে কত।
আর ফ্যানটা কেন চালানো এত গরম?
বিক্রি করতে চাইছিল,
আজকে এত গরমে যাবো না তো মাথা ঘুরে।
তখন ঠান্ডা আসছিল, তখন নেয় নিতে চায়।
তোমাদের কথা অনুযায়ী চিনির মধ্যে লবণ ছিটিয়ে রেখে দিয়েছি, তার মধ্যে লবঙ্গও রেখে দিয়েছি, কিন্তু পিঁপড়া আর যাচ্ছে না কিছুতেই। আসলে বয়ামগুলো সবগুলোই কিছু না কিছু রেখে দিয়েছি, বয়াম কিন্তু অনেক, তাই চিনিগুলো প্লাস্টিকের প্যাকেটেই রেখে দিয়েছি। তো এদিকে আমি শরবত বানানোর জন্য একদম কল থেকে ঠান্ডা ঠান্ডা জল নিয়ে আসলাম। আর এই শরবতের মধ্যে যদি একটুখানি বরফ দেওয়া যেত তাহলে আরও বেশি দারুণ লাগতো, মানে খুব খুব ঠান্ডা লাগতো। যাই হোক, এদিকে আবার দুপুরবেলাকার একটুখানি ডাল আছে, তো ডালটা ঢেকে রেখে দিয়েছি। আর এই যে দেখো লেবুর কি পরিমাণে রস, একটা লেবুর এতগুলো শরবত, তারপরেও কিন্তু শরবতটা অনেকটাই টক হয়, মানে এত পরিমাণে রস। তো এখানে আমি লবণও দিয়ে নিয়েছি, দিয়ে একটু শরবতটা ঘেটে নিচ্ছি, লবণ আর চিনিটা যাতে গলে যায়। আর বাকি লেবুগুলো রেখে দেবো। তো চলো শরবত বানানো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে এই গ্লাসের মধ্যে ঢেলে নেবো। আর শরবত সবসময় কাচের গ্লাসে খেতে কেন জানি না আমার বেশি ভালো লাগে, তাই কাচের গ্লাস ধুয়ে নিলাম। আর বাবাকে দিয়ে দিলাম এক গ্লাস, আর বাকিগুলো আমরাই দুজনে খেয়ে নিয়েছি, জুসোনাকে দেইনি, ওর যেহেতু কাশি আছে। ছাঁকনিটা আবার হালকা হালকা ভেঙে গিয়েছে, একটা নতুন ছাঁকনি কিনে নিতে হবে, অনেক দিন হয়ে গেল ওই ছাঁকনিটা।
শরবত বা কি কি করলাম তোমার সাথে
কি করছিস না? হুম, বলো আগে, বলো তো কি করছিস না তোমাকে, বলো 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 কি করছিস না?
আগে বলো। প্রত্যেক দিন যে নালিশ করো, রিপোর্ট করো আমার নামে, বাড়িতে আসার সাথে সাথে বলে দিবে।
হ্যাঁ কি করছিস না?
নাই তো,
কি কি করছিস না ম্যামি, বলো আগে।
নাই তো মাঝে।
ম্যামি মার দিছে কেমন, কেন মার দিছে না? তাহলে 10 টাকা, 10 টাকা কার তাহলে বলো আগে।
আর কি কি করছি? আর সন্ধ্যাবেলা থেকে কি কি করছে বলো তো?
<laughs> দশটা তাহলে তোমার। হ্যাঁ সন্ধ্যাবেলা থাকে দুষ্টামি করছো, কি করছো সন্ধ্যাবেলা থাকে তুমি?
বলো তো সন্ধ্যাবেলা থেকে কি কি করছো,
দুষ্টু।
কি কি দুষ্টু করছো বলো।
প্রাইভেট গেছিলাম, প্রাইভেট গেছিলে?
যখন ওর পাপা বাড়িতে থাকবে না, তখন যখন পড়াইতে গিয়ে রাগ দেখাবো বা পড়াবো, তখন ও বলবে যে আমার পাপা আসুক বলে দেবো, এখনই বলে দেবো। আর যখন বাড়িতে আসে, আসার সাথে সাথেই কি কি করছি না করছি সব বলবে, আর নিজে কি দুষ্টামি করছে সেগুলো কিন্তু বলবে না।
এই জায়গাটা আমার একদম টাক হয়ে গিয়েছে, জুসোনা চুল টানতে টানতে টাক করে দিয়েছে এই জায়গাটা। যাই হোক, ওকে বই পড়াইলাম, বই পড়ানোর পর এখন হচ্ছে আমি রান্না করব। কয়টা বাজে এখন? বাজে 8:26। জানি মাংসগুলো এখানে,
100 টাকা তো দিলাম, 100 টাকা।
তো এইখানে মাংস আছে, তো মাংসটা রান্না করব, ব্রয়লারের মাংস। অনেকক্ষণই নিয়ে এসেছে, কিন্তু আমি এতক্ষণ জুইকে বই পড়াচ্ছিলাম, এখন রেডি করবো সব কিছু। হলেও কিছু হবে না।
আমাদের এখানে যে গন্ধ বেরোচ্ছে, নোংরা হবে, শরীরে ইয়ে হবে, ঘা হবে।
তাহলে শরীরে গা হয়।
আমি কিন্তু কোনোদিন এইভাবে লেবুর রস দিয়ে মাংস ধুইনি, তবে শুনেছি যে লেবুর রস দিয়ে মাংস ধুইলে হয়তো মাংসের যে একটা গন্ধ থাকে সেটা থাকে না, বা কি ভালো হয় সেটাও আমি জানি না। তবে আজকে যেহেতু লেবুগুলো ছিলই অনেকগুলো, আর এই লেবুগুলো যেহেতু খুব রস, তাই একটা লেবু কেটে নিয়ে নিলাম। আর এই যে এক টুকরার রস দিয়ে আমি মাংসটা ভালো করে ধুয়ে নেব। অনেকেই মাংস আরও অনেক ভালোভাবে রান্না করে, দই আরও অনেক কিছু দিয়ে রান্না করে, কিন্তু আমি কোনোদিনও ওইভাবে রান্না করিনি। দই ঠই যা কিছু দিয়ে, যেভাবে নর্মাল আমরা খাই মাংস রান্না রসুন পেঁয়াজ দিয়ে, ওইভাবেই খেয়ে থাকি প্রত্যেক দিন, মানে যেই দিনই আনি না কেন। তবে যেহেতু কোনোদিন দই দিয়ে মাংস রান্না খাইনি, তাই টেস্টও জানি না কীরকম হয় কি হয় না। তো লেবুর রসটা চিপে দিয়ে হালকা একটু জল দিয়ে মাংসটা আগে ভালো করে ঘষে নিচ্ছি, তারপরে আমি ধুয়ে নেব।
শাড়ি পরে আবার টিভির সামনে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছো? বিছানায় উঠো যাও।
আসো না, তোমার একটা জিনিস দেখাবো এখন।
তো মাংসটা বানানোর জন্য এখানে আমি পেঁয়াজটা প্রথমে ভাজা করে নিচ্ছি।
হ্যাঁ।
আর এই যে মাংসটা এখানে ধুয়ে নিয়েছি।
টিভি রিচার্জ শেষ হয়ে গিয়েছে, অনেক দিন হয়ে গেল। যেহেতু মোবাইল দিয়েও চলে তো টিভিটা আর রিচার্জ করা হয় না। এমনিতে বাংলা যে নাটকগুলো থাকে সেইগুলোই আমরা প্রত্যেক দিন দেখি, যেদিনে সময় পাই বা নেট ব্যালেন্স থাকে মোবাইলে। আর বাংলাদেশি বাংলা নাটকগুলো খুব ভালো লাগে দেখতে। যেমন আজকে একটা নাটক দেখেছিলাম আমরা, কপাল, নাটকটা খুবই সুন্দর লেগেছিল। আর এই নাটকগুলো থেকে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু ভালো জিনিসও দেখায়, মানে মানুষের জীবনে যেরকমটা হয়ে থাকে সেরকমটাই দেখায়। মানুষের জীবনের সাথে অনেক মিল পাওয়া যায় এই নাটকগুলোতে, তাই অনেক ভালো লাগে আমার। তো ফোড়নে আমি দিয়েছিলাম ডালচিনি, এলাচ, লবঙ্গ। আসলে শিলনোড়াটা অনেক দিন হয়ে গেল, অনেক নোংরা হয়ে আছে, তো এত রাত্রিবেলার ধোয়াধুয়ি করতে ইচ্ছে করছিল না, তাই ফোড়নে দিয়ে দিয়েছি গরম মশলাটা। তারপরে পেঁয়াজটা ভেজে নিয়ে এই যে মাংসটা দিয়ে দিলাম। এবারে মাংসটা ভালো করে ভেজে নিয়ে তারপরে মশলাটা দিয়ে দিয়েছিলাম। মশলার মধ্যে জিরা, তারপর রসুন আর অল্প একটুখানি পেঁয়াজ, আদা ছিল না, তেজপাতা এখানে দিয়ে দিয়েছি আমি, ছিল না আর নিয়ে আসতেও ভুলে গিয়েছে, তাই আদা ছাড়াই। সেদিন ও কষা মাংস খেয়ে বারবার বলতেছিল যে আজকেও তোমার হাতের কষা মাংস রান্না খাবো, তাই আজকের মাংসটা ও কষা বানাতে বলছিল। আর এই ব্রয়লারের মাংস ঝোলের থেকে হচ্ছে কষাটাই বেশি ভালো লাগে, তাই আজকের মাংসটাও আমি কষা কষাই বানাবো। তো মশলাটাকে ভালো করে ভেজে নিয়েছি, এবারে একটু জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, তারপরে কষিয়ে নিয়ে নামিয়ে নেব।
তোমার দেখে মনে হইতেছে তুমি আমার মার পেটে গেছো।
আমি তো খাইছি বই, তুমি খাইছো?
এখন অনেক রাত হয়ে গিয়েছে, আজকে রান্না করতে অনেকটাই দেরি হয়ে গেল। এদিকে আমাদের কষা মাংস একদম রেডি, এখন আমরা ভাত খাবো। তো তার আগে এখানে বাটিতে তুলে নিচ্ছি বাবার জন্য। আর বাবাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এতক্ষণ হয়তো ঘুমিয়েও পড়েছে, কিন্তু তবুও দিয়ে রাখি, আর কালকে সকালবেলা খেতে পারবে। তো যদি আমাদের ভিডিওগুলি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে একটু অল করে দিও, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। Tata, good night.